Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো মাটন, যার জন্য নিয়েছি কিছু রসুন, পেঁয়াজ,
গোটা রসুন,
এগুলো আমি দিয়ে নেব। একটা টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। নেব কিছু মশলা তৈরি করে নেব। নেব স্টার ফুল, নেব জয়ত্রী, লং, কিছু গোলমরিচ, গোলমরিচ, একটা বড় ইলাইচি এর ভেতর থেকে নিয়ে নেব কিছুটা, যে ভেতর থেকে বের করে নেব। জয়ফলের টুকরো এইটুকু নিয়ে নিয়েছি। নিয়ে নেব দালচিনি তিনটে, ইলাইচি, ছোট ইলাইচি, আর সঙ্গে তো লং আছেই। নেব একটু শাহি জিরা, শাহি জিরা, সামান্য একটু পোস্ত,
সামান্য একটু মৌরি।
মশলা তৈরি করে নেব। দেখো মশলা নিয়ে নিয়েছি। এইবার মিক্সি জারের ভেতর এই মশলা দিয়ে নেব, সঙ্গে দিয়ে নেব জিরে পাউডার, দিয়ে নেব ধনে পাউডার, দিয়ে নেব লঙ্কা পাউডার, জল দিয়ে এই মশলা আগে পেস্ট করে নেব। এই মশলার ভেতরই আমি দিয়ে নেব কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে, এর সঙ্গেই পেস্ট করে নেব একই সঙ্গে।
পেস্ট তৈরি করে নিয়েছি মশলা। এখন
এইবার পরিষ্কার করে মাটন ধুয়ে নেব।
দেখো জল নিয়েছি দুটো তিনটে পাত্রে, এই পাত্রে জল দিয়েই এইখানেই আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে একটার থেকে আরেকটায় দিয়ে ধুয়ে আমি উঠিয়ে নেব ভালো করে, পরে আর ধোবো না। এইভাবে রেখে নেব। মাটন আমি ধুয়ে নিয়েছি দেখো। এবার মশলা মাখিয়ে নেব। এদিকে গ্যাস অন করে আলু ভেজে নেব ভালো করে। দেব হলুদ, দিয়ে নেব অয়েল। এদিকে কড়াই গরম হয়েছে, কড়াইতে অয়েল দিয়ে নেব। অয়েল দেওয়ার পর আলু ভেজে নেব। যে মশলা আমি পেস্ট করে রেখেছিলাম এই মশলা আমি ম্যারিনেট করে নেব। লবণ দেব না, এইভাবেই ম্যারিনেট করে রেখে নেব, নইলে জলে জল বলতে পারে।
এইভাবে ঢাকা দিয়ে রেখে নেব, মানে আলু ফ্রাই হওয়া পর্যন্ত। দিয়ে নেব হলুদ, আলু দিয়ে নেব, দিয়ে নেব একটু লবণ। এদিকে আমি ভাতের জন্য জল বসিয়ে নেব। আলু ফ্রাই করে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে আর একটু অয়েল দিয়ে নেব, কেননা মাটনে একটু অয়েল তো দরকারই হয়। আর দেব দুটো তেজপাতা, জিরে। জিরে ফুটে ওঠার পর দিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি, এবার দিয়ে নেব মাটন।
এবার আমি লবণও একসঙ্গে দিয়ে নেব। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নেব কালারের জন্য। আর ঢাকা দিয়ে কষিয়ে নেব ভালো করে। গরমে আমার মোবাইলের ক্যামেরার লাইট অফ হয়ে যায়, এই জন্য মনে কিছু করো না। মোবাইলটা অনেক দামি তো, এই জন্য ক্যামেরা খুব অফ হয়ে যায়। দিয়ে নেবো একটা টমেটো, আবার ঢেকে নেব। ঢেকে এইভাবে কষিয়ে নেব ভালো করে। আমরা কিন্তু আতপ চালের ভাত খেয়ে থাকি, এখানে সেদ্ধ চাল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও খুব মোটা চাল থাকে, এই জন্য আতপ চালের ভাত খাই। তাই জল গরম করেই রান্না করতে হয়। চালও ধুয়ে নিয়েছি, এবার দিয়ে নেব। কিছুটা গরম জল আমি রেখে নিয়েছি মাটনের জন্য, আর এদিকে আমি চালও দিয়ে নেব।
দেখো
মাটন কিন্তু কষানোর সময়ই আধা রান্না হয়ে যায়।
এটা জল দিলে হয়ে যাবে। এইবার আলু দিয়ে নেব, আরও একটু হতে দেব।
এর থেকে দু চার পিস কষানো মটন আমি আলাদা করে রেখে নেব।
রেখে নিয়ে এবার জল দিয়ে নেব। কষিয়ে নিয়েছি ভালো করে, দেখো জলে মাটন ভালো করে সেদ্ধও হয়ে গিয়েছে। এখন দিয়ে নেব যে জল রেখেছিলাম গরম জল,
ঠিক আছে, জল দিয়ে
জল দিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে নেব, আর হতে দেব এইভাবে। আরও একটু লবণ দিয়ে নেব।
জল দিতে।
এবার গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নেব। রান্না করে নিয়েছি। দেখো রান্না হওয়ার পর কেমন হয়েছে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।